বন্ধুরা, একটি খবর প্রকাশিত হয়েছে এই সময় পত্রিকায়। খবরটিতে বলা হয়েছে সেভেন্টি পার্সেন্ট ক্লাস না নিলে প্রমোশন অনিশ্চিত কলেজের শিক্ষকদের। এই সময় পেপারে এই খবরটিতে স্নেহাশিস নিয়োগী একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশ করেছেন। খবরটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয়েছে, পড়ুয়াদের পঁচাত্তর শতাংশ হাজিরা না থাকলে স্নাতক ও মাস্টার্সে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বসতে দেওয়া হয় না। এ নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ আন্দোলন কম হয়নি। অনেক সময়ই পড়ুয়াদের তরফে পাল্টা দাবি উঠেছে, ক্লাসে টিচারদেরও হাজিরাও বাধ্যতামূলক করা হোক। এতকাল তা নিয়ে উচ্চশিক্ষা মহলে শুধু চর্চাই হয়েছে, সেই পরিস্থিতিটা বদলালো। সরকারি কলেজ শিক্ষকদের পদোন্নতির জন্য সেভেন্টি থেকে আশি শতাংশ বা তার বেশি ক্লাসে হাজিরা বাধ্যতামূলক করা হয়েছে। কারণ সরকারি কলেজ শিক্ষক শিক্ষিকাদের জন্য উচ্চশিক্ষা দপ্তর যে নির্দেশিকা প্রকাশ করেছে তাতে জানানো হয়েছে, ক্যাম্পাসে সত্তর থেকে আশি শতাংশ ক্লাসে হাজিরা থাকলে তবেই তাদের প্রমোশন হবে, নাহলে কিন্তু তারা প্রমোশন তাদের আটকে যেতে পারে। এমনকি পড়ুয়াদের মার্কশিটে গ্রেড সিস্টেমের মতোই শিক্ষক শিক্ষক শিক্ষিকাদেরও ক্লাস নেওয়ার ক্ষেত্রে গ্রেডিং সিস্টেম চালু করেছে উচ্চশিক্ষা দপ্তর। সপ্তাহ, মাস এবং বছর হিসাবে কলেজ কর্তৃপক্ষের বরাদ্দ মোট ক্লাসের মধ্যে শিক্ষক শিক্ষিকারা টিউটোরিয়াল, ল্যাব এবং শিক্ষাদান সম্পর্কিত অন্যান্য কার্যক্রমের অন্তর্ভুক্ত আশি শতাংশ বা তার বেশি ক্লাস নিলে ভালো। আর শিক্ষকদের সত্তর থেকে আশি শতাংশের যাদের হাজিরা বেশি সেটা কিন্তু সন্তোষজনক বা স্যাটিসফ্যাক্টরি হবে। এই দুই শর্ত পূরণ করলে তবেই কলেজ শিক্ষকদের প্রমোশন হবে। সত্তর শতাংশের কম উপস্থিতি থাকলে তা সন্তোষজনক নয় হিসাবে গণ্য হবে এবং প্রমোশনও হবে না। এর পাশাপাশি প্রমোশনের জন্য আরও সাতটি মাপকাঠি বেঁধে দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে কলেজের বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন, যেমন বিভাগীয় প্রধান, চেয়ারপারসন, ডিন, পরিচালক সহ সমন্বয়ক, ওয়ার্ডেনদের মতো দায়িত্ব ঠিকঠাক পালন করা, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ও মূল্যায়ন সংক্রান্ত নানা দায়িত্ব পালন করা এবং পরীক্ষার খাতার সঠিক মূল্যায়ন। এর পাশাপাশি পড়ুয়াদের ফিল্ড বেসড কার্যক্রম, যেমন student club, career counselling, study ভিজিটর্সে যুক্ত থাকাও প্রমোশনের শর্ত হিসাবে গণ্য হবে। অর্থাৎ আরও অ্যাক্টিভিটি, যে শিক্ষা সম্পর্কিত আর যে সমস্ত অ্যাক্টিভিটি থাকে সেগুলো কিন্তু এর সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। এছাড়াও যুক্ত করতে করা হয়েছে পড়ুয়াদের সেমিনার সহ সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, এনসিসি, এনএসএস এবং কমিউনিটি পরিষেবায় পিয়ার রিভিউ জার্নালে অন্তত একটি একক বা যৌথ প্রকাশনাও থাকতে হবে।
এই বিষয়গুলির মধ্যে তিনটি বিষয় যুক্ত থাকলে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকার পারফরমেন্স ভালো হিসাবে গণ্য হবে। একটি থেকে দুটি বিষয় যুক্ত থাকলে সেটি সন্তোষজনক বলে বিবেচিত হবে। আর একটি বিষয় যুক্ত না থাকলে অসন্তোষজনক হিসাবে গণ্য হবে এবং তিনি কিন্তু প্রমোশন পাবেন না। বিকাশ ভবনের খবর, দু হাজার পঁচিশের এক জানুয়ারি থেকে আপাতত সরকারি কলেজ শিক্ষকদের ক্ষেত্রে এই পদোন্নতির বিধি চালু হচ্ছে। তার আগে যাদের পদোন্নতি বকেয়া আছে তাদের ক্ষেত্রে পুরনো নিয়মেই কিন্তু প্রমোশন হবে। এরপর ধাপে ধাপে সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এই পদোন্নতি বিধি চালু করা হবে। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পদোন্নতির ক্ষেত্রে উঠে যাচ্ছে কলেজ শিক্ষক শিক্ষিকাদের একাডেমিক পারফরমেন্স ইন্ডিকেটর স্কোর। আর বিভিন্ন জার্নালে পাবলিকেশনে লেখা প্রকাশও বাধ্যতামূলক নয়। আবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর হতে গেলে পিএইচডি থাকাও বাধ্যতামূলক। কলেজ শিক্ষকদের এই পদোন্নতির মূল্যায়নের কমিটিতে থাকবেন উচ্চশিক্ষা অধিকর্তা ও বিশ্ববিদ্যালয়ের দুজন প্রতিনিধি, বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ এবং সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ। পশ্চিমবঙ্গ সরকারি কলেজ এবং শিক্ষক সমিতির তরফে উচ্চশিক্ষা দপ্তরের জারি বিজ্ঞপ্তিতে সাত দফা আপত্তি জানিয়ে সোমবার দিনই কিন্তু বিকাশ ভবনে চিঠি পাঠানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, বিকাশ ভবনের তরফ থেকে, বিকাশ ভবনে উচ্চশিক্ষা দপ্তরের যে বিভিন্ন সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু আপত্তি করা হয়েছে। তার কারণ যে সমস্ত অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে সেটা অবশ্যই তাদের পক্ষে একটু কঠিনই হবে। তার কারণ যে সমস্ত অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, N C C, student club, career counselling, study ভিজিটার্সে যুক্ত থাকা, এছাড়া প্রকাশনার কথাও বলা হয়েছে, যেটা যৌথ প্রকাশনাও হতে পারে বা একক প্রকাশনাও হতে পারে। এত কিছু থাকলে তবেই তাদের প্রমোশন হবে। তো অবশ্যই বিষয়টা একটু তাদের জন্য জটিল তো হলোই, তবে এক্ষেত্রে যারা একেবারে যোগ্য তারাই কিন্তু একমাত্র প্রমোশন পাবেন। সিনিয়রিটি বেসিসে যে প্রমোশন, সেই জায়গাটা কিন্তু এখানে কিছুটা হলেও ব্যাহত হবে। তো এই সময় পেপারে স্নেহাশিস নিয়োগী এই খবরটি প্রকাশ করেছেন। আজকে এই খবরটা কিন্তু তিন নম্বর পৃষ্ঠায় দেওয়া হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য সমস্ত খবরের জন্য অবশ্যই এই চ্যানেলে নজর রাখুন। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সমস্ত খবর এই চ্যানেলে থাকে। ভালো থাকবেন সবাই।